সো নমস্কার ফ্রেন্ডস, Chakrir Sondhane চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব 23 April 2025 কর্মক্ষেত্র পেপারে কি কি চাকরির খবর বেরিয়েছে সে বিষয়ে আলোচনা করব। সো ফ্রেন্ডস, বিশেষ বিশেষ যে চাকরির খবরগুলি আছে সেগুলোই আলোচনা করব। তো ফ্রেন্ডস, চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে দেখুন ফ্রেন্ডস, এখানে চণ্ডীগড়ে 212 জন নার্সিং অফিসার, ঠিক আছে, নার্সিং অফিসার গ্রুপ বি পদে 212 জনকে নেবে চণ্ডীগড় প্রশাসন, ঠিক আছে। নিয়োগ করা হবে সরকারি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল এবং মেন্টাল হেলথ ইনস্টিটিউটে। পশ্চিমবঙ্গের প্রার্থীরা অসংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য নির্দিষ্ট 212টি শূন্য পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে প্রথম 2 বছরে কিন্তু থাকবে প্রভিশন পিরিয়ড, ঠিক আছে। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা কত থাকবে? স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএসসি অনার্স নার্সিং বা বিএসসি নার্সিং বা পোস্ট বেসিক বিএসসি নার্সিং অথবা জেনারেল নার্সিং মিডওয়াইফারিতে, ঠিক আছে। আচ্ছা, তাদের ডিপ্লোমা সহ 50টি শয্যা বিশিষ্ট হাসপাতালে কিন্তু কাজের অভিজ্ঞতা, 1 বছরের কাজের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে, ঠিক আছে। সেই সঙ্গে ফ্রেন্ডস, উভয় ক্ষেত্রে নার্স বা নার্স অ্যান্ড মিডওয়াইফ হিসেবে রাজ্য নার্সিং কাউন্সিলের নাম নথিভুক্ত থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, বয়স কত হবে দেখুন ফ্রেন্ডস, বয়স 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। আচ্ছা, বেতন কত পাবেন ফ্রেন্ডস? এখানে দেখুন, বেতন পাবেন ফ্রেন্ডস 44,900 থেকে 1,42,400 টাকা পর্যন্ত পেতে পারেন, ঠিক আছে। প্রার্থী বাছাই করা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে, যেটা আপনি অনলাইনেও অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। ওয়েবসাইট যেটা রয়েছে দেখতে পাচ্ছেন https://gmch.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। লাস্ট ডেট কবে রয়েছে দেখুন, 7ই মে, মে মাসের 7 তারিখের ভিতরে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এবং অ্যাপ্লিকেশান ফি রয়েছে কিন্তু 1000 টাকা, 1000 টাকা কিন্তু অ্যাপ্লিকেশান ফি রয়েছে। আর এই ফিটি জমা দিতে হবে ফ্রেন্ডস 9ই মের মধ্যে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারলেন যে 7ই মের মধ্যে আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং যদি সেই সঙ্গে যদি ফি জমা করে দেন তো ভালো কথা, না হলে কিন্তু 9ই মের মধ্যে কিন্তু আপনাকে ফি জমা দিতে হবে। আশা করি বুঝতে পারলেন। তারপরে ফ্রেন্ডস দেখুন, হিন্দুস্তান উর্বরক ও রসায়নে চাকরি, ঠিক আছে। ইঞ্জিনিয়ার, সিনিয়র ইঞ্জিনিয়ার ও জুনিয়র ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট পদে 82 জনকে নেবে হিন্দুস্তান উর্বরক অ্যান্ড রসায়ন লিমিটেড, ঠিক আছে। কোন কোন জায়গায় ভ্যাকেন্সি রয়েছে দেখুন, যেটা হচ্ছে কেমিক্যাল, ইনস্ট্রুমেন্টেশন, মেকানিক্যাল সহ বিভিন্ন শাখায় নিয়োগ করা হবে। ইঞ্জিনিয়ার ও সিনিয়র ইঞ্জিনিয়ার যেটা রয়েছে অ্যামোনিয়াতে 8টি, ইউরিয়াতে 7টি এবং অফসাইট অ্যান্ড ইউটোলজিতে যেটা হচ্ছে ও অ্যান্ড ইউতে তাতে কিন্তু 8টি, ঠিক আছে। এতে কিন্তু শিক্ষাগত যোগ্যতা ফ্রেন্ডস দেখুন, মোট অন্তত 60% নম্বর সহ ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক, ঠিক আছে। আচ্ছা, তারপরে ফ্রেন্ডস দেখুন, এখানে হচ্ছে ইনস্ট্রুমেন্টেশনে কতজন নেবে? ইনস্ট্রুমেন্টেশনে 5 জন নেবে, তাতে কিন্তু শিক্ষাগত যোগ্যতা ইনস্ট্রুমেন্টেশনে স্নাতক। তো আপনি যে ডিপার্টমেন্টে যে অ্যাপ্লাই করতে চাইছেন সেই ডিপার্টমেন্টে কিন্তু আপনাকে স্নাতক পাস করে থাকতে হবে। তারপরে ফ্রেন্ডস দেখুন, এখানে রয়েছে ইলেকট্রিক্যালে 7টি, যেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা রয়েছে 60% নম্বর সহ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক, ঠিক আছে। এবং ইলেকট্রিক্যালের বিভিন্ন শাখায় বিভিন্ন বিভাগে কিন্তু যে কোনো একটা ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক কিন্তু আপনাকে হতে হবে। এবং সব ক্ষেত্রে যে সংশ্লিষ্ট কাজে ইঞ্জিনিয়ার পদের ক্ষেত্রে 2 বছর এবং সিনিয়র ইঞ্জিনিয়ার পদের ক্ষেত্রে কিন্তু 4 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। তারপরে ফ্রেন্ডস এখানে দেখুন junior engineer assistant grade 2, ঠিক আছে। তাতে ফ্রেন্ডস দেখুন কেমিক্যালে 25 জন, ইউরিয়া প্ল্যান্ট হ্যান্ডেলিং অপারেশন যেটাতে 5 জন, এবং মেকানিক্যালে কিন্তু 3 জন, এবং ইলেকট্রিক্যালে কিন্তু 4 জন, এবং ইনস্ট্রুমেন্টেশনে কিন্তু 10 জন। এটা হচ্ছে কিন্তু জুনিয়র অ্যাসিস্ট্যান্ট যেটা হচ্ছে গ্রেড 2, ঠিক আছে। এতেও সেই মেকানিক্যালে আপনাকে স্নাতক হতে হবে। আর ইউরিয়া প্ল্যান্ট অপারেশনে যে সেটাতে কিন্তু আপনাকে মেকানিক্যাল সেটাতেও কিন্তু গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে, এবং মেকানিক্যালেও কিন্তু আপনাকে ডিপ্লোমা করে থাকতে হবে ইঞ্জিনিয়ারিংয়ে, এবং ইলেকট্রিক্যালেও কিন্তু আপনাকে ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করে থাকতে হবে, এবং ইনস্ট্রুমেন্টেশনেও কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ে আপনাকে ডিপ্লোমা করে থাকতে হবে। যেটা হচ্ছে কি এটা আপনাকে লেখা রয়েছে দেখুন শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা এবং 50% নম্বর থাকতে হবে। এখানে কোনো বয়স কত হতে হবে দেখুন, বয়স 30 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বেতন জুনিয়র ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে কিন্তু 25,000 থেকে 86,400 টাকা পর্যন্ত পেতে পারেন। ইঞ্জিনিয়ার পদের ক্ষেত্রে কিন্তু 40,000 থেকে 1,40,000 পর্যন্ত পেতে পারেন, এবং সিনিয়র ইঞ্জিনিয়ার পদের ক্ষেত্রে কিন্তু 45,000 থেকে 1,50,000-এর মধ্যে কিন্তু আপনার বেতন পেতে পারেন। প্রার্থী বাছাই করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে, ঠিক আছে। অনলাইন অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। অনলাইন অ্যাপ্লাই কিন্তু আপনাকে করতে হবে, যার কিন্তু ওয়েবসাইট রয়েছে দেখুন https://jobs.hurl.net.in, ঠিক আছে। এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে, অথবা যদি জানকারি যে জানতে চান তাহলে কিন্তু ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। আচ্ছা, অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট রয়েছে কিন্তু 6ই মে, 6ই মের মধ্যে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আর যদি বিশদ যদি জানতে চান যে ওয়েবসাইটটা রয়েছে সেটা কিন্তু যেটা jobs.hurl.net.in, এই ওয়েবসাইটে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। তারপরে ফ্রেন্ডস দেখুন এখানে রয়েছে আর্মিতে 400 মেডিকেল অফিসার নেবে, ঠিক আছে। 400 জন মেডিকেল অফিসার নেবে ভারতীয় সেনাবাহিনী, ঠিক আছে। যেটা হচ্ছে আর্মড ফোর্সেস মেডিকেল সার্ভিসেসের শর্ট সার্ভিস কমিশনে নিয়োগ করা হবে, ঠিক আছে। প্রার্থী বাছাই করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে, যেটা শূন্য পদ রয়েছে দেখুন, পুরুষ কিন্তু 30 জন চাই এবং মহিলা 100 জন চাই, ঠিক আছে। টোটাল 400 জন। শিক্ষাগত যোগ্যতা ফ্রেন্ডস এখানে দেখুন MBBS pass করে থাকতে হবে, স্বীকৃত প্রতিষ্ঠান কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে, এবং যেটা হচ্ছে মেডিকেল যে বোর্ড রয়েছে তাতে কিন্তু আপনার নাম নথিভুক্ত থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, বয়স কিন্তু এখানে দেখুন, এমবিবিএসের ক্ষেত্রে কিন্তু 30 বছরের মধ্যে বয়স হতে হবে এবং পোস্ট গ্র্যাজুয়েটের ক্ষেত্রে যেটা তাতে কিন্তু আপনাকে 35 বছরের মধ্যে বয়স হতে হবে। বেতন কত পাবেন ফ্রেন্ডস দেখুন, বেতন পাবেন 61,300 টাকা, সাথে মিলিটারি সার্ভিস পে 15,500 টাকা, সেই সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, অনলাইন কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক, যার ওয়েবসাইট রয়েছে দেখুন ফ্রেন্ডস এখানে www.join.afms.gov.in, ঠিক আছে। এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে, যার শেষ দিন মানে শেষ তারিখ রয়েছে যেটা হচ্ছে লাস্ট ডেট 12ই মে, 12ই মের মধ্যে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লিকেশন ফি ফ্রেন্ডস এখানে দেখুন 200 টাকা কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে। এবং আরও যদি বিশদ কিছু যদি জানতে চান তাহলে যে ওয়েবসাইটটার কথা বললাম www.join.afms.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা চেক করতে পারেন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের 23শে এপ্রিল 2025-এর কর্মক্ষেত্র পেপারের বিশেষ বিশেষ যে চাকরির খবরগুলি রয়েছিল সরকারি চাকরি, সেগুলো আমি আপনাদের কাছে তুলে ধরলাম। সো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে এরকম কোনো একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, জয় হিন্দ।